স্নেহের ছোট ছোট ভাই বোনেরা, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি সহজ সরল 10টি বাক্যে শিক্ষক দিবসের বক্তব্য। চলো শুরু করি। শুভ সকাল। শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাদের জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম এবং আমার সহপাঠীদের জানাই শিক্ষক দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। 5ই সেপ্টেম্বর দিনটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ সমগ্র ভারতবর্ষে এই দিনটি শিক্ষক দিবস হিসাবে পালিত হয়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান মহাশয়ের জন্মদিনটি শিক্ষক দিবস হিসাবে পালন করা হয়। তিনি ছিলেন একজন মহান শিক্ষক, দার্শনিক এবং রাষ্ট্রনায়ক। শিক্ষক হলেন জাতির মেরুদণ্ড, মানুষ গড়ার কারিগর। শিক্ষক শিক্ষিকারা আমাদের জ্ঞান দান করেন এবং সঠিক পথে চলতে সাহায্য করেন। তারা শিক্ষার্থীদের জীবনকে উন্নত করতে এবং তাদের ভুল সংশোধনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। শিক্ষক দিবস হল শিক্ষকদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানানোর একটি বিশেষ দিন। এই দিনে শিক্ষার্থীরা তাদের শিক্ষক শিক্ষিকাদের সম্মান জানায় এবং তাদের প্রতি ভালোবাসা প্রকাশ করে। ভারতবর্ষের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে এই দিনটি আড়ম্বরের সহিত পালন করা হয়। ধন্যবাদ। তো ছোট্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে দিও, আর আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।